প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এখন আপনারা দেখছেন শেরপুর জামিয়া কাসিমুল উলুম মাদ্রাসার দৃশ্য। মাদ্রাসায় আজ রক্তদান শিবির হচ্ছে। আগামীকাল জলসা সকাল নটা থেকে দুপুর দুটা পর্যন্ত। তো সেই রক্তদান শিবিরের কিছুটা চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখুন। এখানে প্রায় সত্তর জন মতন রক্ত দিয়েছে, কাগজ কলমে সত্তর জন মতন রক্ত এখানে দান করলো। ডাক্তারবাবুরা এসছে বনগাঁ হসপিটাল থেকে এবং মাদ্রাসার ছাত্র এবং মানে আমার হিন্দু মা বোনেরা এসছেন কিছু, এবং অনেকে এসছে এখানে, সবাই তারা রক্তদান করে গেল। সেই দৃশ্য আপনাদের কাছে তুলে ধরেছি, তো আপনারা দেখুন এবং আপনাদেরকে বলবো আপনারাও রক্তদান করবেন। এবং প্রত্যেক বছর এই মাদ্রাসার জলসার আগের দিনে রক্তদান শিবির হয়, তো আপনারা যোগাযোগ রাখবেন মাদ্রাসার সঙ্গে রক্তদান শিবিরে রক্তদান করার জন্য। পুরো বিষয়টা আপনাদেরকে আমি ভালোভাবে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। এটা হলো গোপালনগর থানার অন্তর্গত নহাটা শেরপুর।
রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমায় তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমায় তালকিন দিও বারে বার। প্রাণ ভরে দেখব চেহারা তোমায়, প্রাণ ভরে দেখব চেহারা তোমায়, ডেকে নাও রওজা তোমায় রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদতে আসি গো তোমার।